সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি কিন্তু আমরা রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার ২৩ সেপ্টেম্বর ২০২৪ আজ। আর দেখাবো দর্শক ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে, ছোটো থেকে বড় একটু ধারণা দিব আজকে। আমদানি তো ক্যামেরার সামনে দেখতেই পাচ্ছেন, একবারে কানায় কানায়, কিন্তু হাটের লোকজনের পরিমাণ খুব কম দর্শক। ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন আজকে? কাঠিপত্র কম তাই তো না? দর্শক ভাইয়ের হাতে যেটা আছে মোটামুটি কিন্তু ৭ থেকে ৮ মাস বয়স হয়ে যাবে। এটা কেমন চাইছিলেন ভাই দাম আজকে? ৬৬ চাওয়া দাম। আর বলে কেমন কাস্টমার? ৫৭ ৫৮ পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। যেমন দিবেন কেমন হলে মোটামুটি? ৬০-এর ভিতরে হলে বেচা কিনা হবে এই বাচ্চাটি দর্শক। মোটামুটি ক্রসের বাচ্চা হবে এগুলা। ভাই ভালো আছেন? গরমে অস্থির অবস্থা তাই না?
ভাই গরম ভাই,
একটাই না আরো ছিল?
আর ছিল বেচছি ভাই, আর
বেচা কিনা হয়েছে না? এটা কেমন চাওয়া ছিল আজকে বাজারে?
56 ছিল
আর বলে কেমন কাস্টমার?
50 52
৫০ ৫২ পর্যন্ত কাস্টমার আছে। আপনার আশা কেমন মোটামুটি?
55।
৫৫-এর ভিতরে হলে বেচা কিনা হবে দর্শক এই বাচ্চাটি। মোটামুটি এটাও ৬ থেকে ৭ মাস বয়সের হয়ে যাবে। আর এই পাশে কিছু পিচ্ছি কালেকশন আছে আমাদের এই ভাইয়ের হাতে বেশ কয়েকটা দেখি দর্শক, ছোট বড় সব মিলিয়ে আছে কিন্তু। ভাই ওই পাশ থেকে শুনি, ওটা কেমন চাইছিলেন?
58 ভাই।
৫৮ চাচ্ছেন। বয়স কি ৫ মাস হবে এটা?
হ্যাঁ 5 মাস পার হবে।
৫ মাস প্লাস হবে। কেমন বলে কাস্টমার আজকের বাজারে?
48 49 50।
৫০ও বলছে। আশা কেমন?
আশা তো 52 হলে বেশি
৫২ হলে দেওয়া যাচ্ছে। গরুর অবস্থা তো খারাপ,
না ভালো।
গরমের কারণে তো হেঁকে তাপ তো প্রচুর দর্শক।
হ্যাঁ
আজকে গরুদের সঙ্গে মানুষের অবস্থাও কিন্তু খুব খারাপ। ক্রেতা কি কম আছে রোদের কারণেই নাকি?
আজকে বাজার কোনো লোক নাই, কিতা কম।
মানে রোদের কারণেই কম, গরমের কারণে।
হ্যাঁ
আরও একটা বাচ্চা ছিল দর্শক পিচ্ছি, ৩ মাস বয়সের কিন্তু হবে। এটা কেমন চাইছেন দাম? এটা
56 চাও ভাই,
মাত্র কিন্তু ৫৬। তবে বাচ্চা কিন্তু কোয়ালিটি ফুল দর্শক, জ্বালা বয়সের বাচ্চা। কেমন হলে দেওয়া যায় এটা মোটামুটি?
50 ভেঙে গেছে।
৫০ ভাঙিয়ে বেচা কিনা হবে এটি। আর এই বাচ্চাটা ভাই
এটা 55 চাও।
এটি ৫৫। সব এগুলো সবগুলোই তো ৫০-এর ভিতরেই বেচা কিনা মোটামুটি
এটা আসো তোমার ডাকি আমি এটা। হ্যাঁ এ বাচ্চারা ভালো, ভাই দেখছে
৫০-এর ভিতরে। তো ভাইরা তো সব থেকে কিন্তু এই বাচ্চাই ভালো ছিল দর্শক।
দেখো আগে দেখো বন্নি ঢোঙ্গা আছে।
আমরা আরো কিছু দেখাবো আপনাদের এই পাশ থেকে, ভরপুর কিন্তু কালেকশন আছে। এই ভাইরাতে দুটা দেখি, এগুলা কিন্তু মোটামুটি জার্সি ক্রস হবে দর্শক। বল ভাই ভালো আছেন? দর্শক এই জোড়াটি কিন্তু পার পিস ৫২ করে চাই।
বেচা কিনা কিন্তু 52 বলে দর্শক, 50-এর উপর যাইতে হবে। মোটামুটি ক্রসের বাচ্চা কিন্তু হবে, একবারে হাড্ডি শুকনো দর্শক। দর্শক এই পাশে কিন্তু মেহেরপুরের খামারি উদ্দেশ্যে কিছু গরু কিনা হয়েছে, ভরপুর কিন্তু কালেকশন দর্শক, সবগুলি ক্রস জাতের। এখনো কিন্তু কেনাকাটা হচ্ছে। আর আমাদের কিন্তু রেগুলার ব্যাপারী গোলাম মোস্তফা ভাইয়ের সহযোগিতায়। ভাই এটা মোটামুটি একটু দাম বলেন তো কত কিনলেন?
এটা 52 ভাই।
এটা কিন্তু 52-র ভিতর কালেকশন। এটা কেমন দেয় এটা? এটা তো ষাঁড় তাই না?
হ্যাঁ 40।
এটা কত? 40,000-এর ভিতর। দর্শক আরও কিন্তু কিছু কালেকশন আছে। বড় ভাইরা কোথা থেকে এসেছিলেন?
ভাই
কোথা থেকে এসেছেন
গরু
আপনারা? কোথা থেকে এসেছেন?
আমরা আসছে ভাই পলাশবাড়ি থেকে।
পলাশবাড়ি থেকে। এগুলো তো ব্যাপারই আপনারা না, স্থানীয় বাজারে বেচা কিনা করবেন। আচ্ছা একটু দাম শোনান তো, এটা কেমন দামে কিনলেন? এটা
ভাই আমরা কিনে তো আমরা এই ওটা বেচলাম এখন
বিক্রি করলেন না? এটা কেমন দামে বিক্রি করলেন?
63,000।
63,000। চাচা ভালো আছেন? চাচারা কি একটাই কিনলেন না পালবেন তো? দর্শক গৃহস্থ মানুষ কিন্তু নিয়ে এসে এই ভাইয়ের কাছ থেকে 63,000-এর ভিতর। আর এই পাশে কিন্তু এগুলো কালেকশন হলো গোলাম মাস্ত ভাইয়ের সহযোগিতায়। এবার এই পাশে আসেন তো, এটা কেমন দামে কিনলেন? এটা
56 ভাই।
এটা 56। আর এই পাশে এটা
এটা 57।
এটা 57। এগুলো মোটামুটি পার্সেন্টে বাচ্চা দাম 7।
এটা 54।
এটা 54, এটা যাতে ভালো, এগুলো ফ্যাপড়া উঠে গেছে।
হ্যাঁ ওই সাইডটা হলো 48।
48। আর মোটামুটি তো এই রেটেই কিনলেন, কালেকশন তো ভরপুর হয়ে গেল তাই না?
হ্যাঁ হ্যাঁ
কয়টা মোটামুটি চিন্তা ভাবনা?
এ 12 13টা।
12-13টা হলেই নিয়ে যাবে এক গাড়ি। হয়ে গেছে তো মাল,
এ 8টা হয়েছে, আর 4টা তো।
8টা হয়ে গেছে না দর্শক? 8টা কিন্তু কালেকশন হয়েছে, আর 4টা হলে চলে যাচ্ছে।
গরম ভাই, থাকা যাচ্ছে না।
হাটে তো থাকার কোনো পরিবেশই নেই। আপনার সঙ্গে যোগাযোগ করলে তো হেল্প পাওয়া যাবে। নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
017 600 0 60।
017 600 420 60। দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু ফ্রিজিয়ান জাতের বকনা এবং ষাঁড়গুলির কালেকশন ভাইয়ের কাছ থেকে করতে পারেন।
পাওয়া যাবে ভাই।
আর ভাইয়ের কিন্তু কালেকশনের সুন্দর সুন্দর বকনা গরু কালেকশন থাকে দর্শক। কিন্তু পার্টিতে এসেছিল মোটামুটি ষাঁড় গরু কালেকশন হচ্ছে।
নেওয়ার জন্য আসছিল।
ঠিক আছে, এই অবস্থা কত বললেন এটা?
দেখতেছি ভাই, এখনো বলিনি।
দেখতেছেন? আচ্ছা দেখেন দর্শক, দেখাশোনা কিন্তু হচ্ছে। চাচা ভালো আছেন? কেমন চা ভাই এটা? কেমন চাইছেন দাম?
দাম চাচ্ছে 75।
চাওয়া কিন্তু 75 দর্শক। বাজার কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে গেল দর্শক। এটি কিন্তু 75 চাচ্ছে। আর হাট কিন্তু শেষের সময় দর্শক, আমরা কিছুক্ষণ আগে যেটা ভিডিও দিয়েছিলাম শুরুর দিকে। চাচা কেমন বলছে কাস্টমার আজকে এটা? 62 পর্যন্ত কাস্টমার আছে। ও 65 বলছে। আপনাদের আশা কেমন? মোটামুটি 70-এর ভিতরে হলে দেওয়া যাবে দর্শক। এটি কিন্তু বেচা কিনা 70-এর ভিতরে হলে হবে দর্শক। গোলাম মোস্তফা ভাইকে দেখছি কিন্তু। এটা কত বললেন ভাই?
হ্যাঁ
এটা কত বলছেন?
এটা 60 বললাম ভাই।
60। সাইজে কত এটা?
68 চাই।
68 চাচ্ছে। পার্সেন্ট তো ভালো আছে না?
হ্যাঁ।
আচ্ছা, 68 কিন্তু চাচ্ছে, পার্সেন্ট বেশ ভালো। বয়স কিন্তু 7 মাস হবে। আর আমরা একটু দেখাবো দর্শক কিছু, এই যে এখানে একটা দেখি। আর প্রচণ্ড কিন্তু তাপ দেওয়ার কারণে ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে বুঝতেছি না। এটা কত বললেন? এটা
তো 70 চাই।
70 চাই। কত বলছেন?
63।
63।
এটা বললাম।
এটা 52 দাম দিচ্ছেন। বেচা কিনা আসা কেমন এটা ওনাদের?
আচ্ছা।
চাচা, এটা বেচা কিনা কত হলে করবেন এটা?
62 হলে বিক্রি হবি।
62-র ভিতর। সর্বোচ্চ কত বলছে কাস্টমার?
56 কয়।
56 পর্যন্ত দাম দিচ্ছে। আপনি 52। শুনলেন কি দর্শক, কেনাকাটা কিন্তু হচ্ছে আর আমদানি কিন্তু সীমিত পর্যায়ে। বড় ভাই ভালো আছেন? দাম কেমন ভাই, কোনটার কেমন চাচ্ছেন? ও একটাই তো না?
হ্যাঁ একটাই ভাই।
এটা কেমন চাস দাম আজকে?
55 চাওয়া দাম, বেচা দাম একেবারে 52।
একবারে একদম 52। বয়স কেমন হবে এটা? 8 থেকে 9 মাস। বাড়ছে কম একটু মনে হয় না? শিং উঠে গেছে। দর্শক এখানে কিন্তু একটা দেখাশোনা হচ্ছে। এগুলো তো শেষ সময় দর্শক, বেচা কিনা হয়নি। এটা কত বললেন ভাই?
55 বললাম।
কত চাইছে?
65।
65, 55। 60 ভাঙে না? 60 ভাঙতে চায় না দর্শক। দেখতেছি কিন্তু কেনাকাটা হচ্ছে এনাদের। আর মোটামুটি একটু ধারণা দিলাম দর্শক আপনাদের কেমন দামে বেচা কিনা হচ্ছে ক্রস জাতের বাচ্চাগুলি। আমরা এখানে একটা দেখি ভালো কোয়ালিটি কিন্তু বাচ্চা। ভালো আছেন? কেমন চাইছেন এটা?
দাম চাচ্ছি 65।
65 চাচ্ছেন। আর বলে কেমন বাজারে আজকে?
58।
58, 59। বেচা কিনা আসা?
60-এর নিচে বেশি
60 ভাঙে, 60 ভাঙে বেচা কিনা করতে চায় না দর্শক এই বাচ্চাটা।
60 ভাঙে বেশি।
বয়স কেমন আসবে চাচা এটার? মস্ত ভাই কিন্তু দাম দিচ্ছে, এনাদের কেনাকাটা হচ্ছে। কত ভাই, কত বলছেন?
55 বললাম ভাই।
হ্যাঁ, 55।
55।
আর কত চাইছে উনি?
60 ভাঙে বেচবে না।
দর্শক 55 পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে অলরেডি, দেখাশোনা হচ্ছে। আর শেষ সময়ের আমদানি দর্শক মোটামুটি কিন্তু বাচ্চা এখনো আছে, তবে যেগুলো আছে এগুলো মোটামুটি টার্গেট থেকে ফেল, যার ফলে কিন্তু বেচা কিনা হচ্ছে না। ভালো থাকবেন, এই পর্যন্ত। সালামু আলাইকুম রহমতুল্লাহ।